গোটা রাজ্যের পাশাপাশি কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরলেন জুনিয়র চিকিৎসকরা। শনিবার সকাল থেকে এই ছবি দেখা গেল মালদা মেডিকেল কলেজ হাসপাতালেরও। তবে জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরলেও এখনও তারা আউটডোর পরিষেবায় তারা কাজে ফিরছেন না। আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে আংশিক এই কর্মবিরতি তাদের জারি থাকবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কোনো রেফার কাগজ আছে? কোনো হাসপাতালের কাগজ আছে? বসান, ওখানে বসান। বাইরে যান। কোনো কাগজ আছে ডাক্তারবাবু? কোনো ডাক্তারবাবুর কাগজ নাই।
আমাদের খুব ভালো লাগছে, এখন সবাই পরিষেবা পাচ্ছে। বিয়াল্লিশ দিন পর যে কাজ হচ্ছে আরজি করার ব্যাপারে ঘটনায়, তা ওটা যে অব্যাহতি দেওয়ার পরে যে জুনিয়র ডাক্তাররা এসেছেন, আমাদের পরিষেবা দিচ্ছেন, আমরা মালদাবাসী খুব আনন্দিত, খুব সুখী। কারণ হচ্ছে এতদিন আমরা খুব কষ্ট ভোগ করলাম, অনেক বিনা চিকিৎসায় লোক মারা গেছে, তার দায়টাই বা কে নেবে? কিন্তু এখন আমরা অনেক শান্তিতে পাচ্ছি। আজ থেকে আমরা কিন্তু খুব আনন্দিত আছি যে আমাদের জুনিয়র ডাক্তাররা ফিরে এসেছেন, তারাও যেন স্বস্তিতে থাকেন, তারাও যেন সুখে থাকেন, আমরাও যেন স্বস্তি থাকি, শান্তি থাকি, সুখে থাকি, এই আশা রাখি। আর আমরা গভর্নমেন্টকে বলবো তারা যেন ওনাদের সুরক্ষিত ব্যবস্থা করেন, আর রুগীদেরও যেন সুরক্ষিত ব্যবস্থা করেন। আমরা খুব কষ্ট পেলাম, হ্যাঁ, আর এরকম ঘটনা যেন আর যেন কোথাও না না ঘটে। আমরা কিন্তু আজ থেকে পরিষেবা প্রচন্ড প্রচন্ড ভালো পাচ্ছি, ওনারাও কিন্তু আমাদের পরিষেবা ভালোভাবেই দিচ্ছেন। শুধু আউটডোরটা কোনো রকম এখন বন্ধ চলছে, কিছু কিছু কাজ চলছে, কিছু কিছু কাজ চলছে না, কিন্তু আমাদের খুবই ভালো, খুবই ভালো। এখন আমরা খুবই খুশি, খুবই খুশি।
আপনার নাম?
শুভাশিস ব্যানার্জি।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakda, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college. ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।